তাহলে আপনার কি লাগবে? আপনার কি লাগবে? পারমিশন না, এফডিসির গেটে ঢুকতে পারবেন না। যদি এফডিসির গেটে ঢুকতে না পারেন, আমাদের ডিপজল ভাই তার দরজা খোলা থাকবে সব সময়। এবং আজকে যে এফডিসি বলছেন, ডিপজল ভাই তো তার আগেই একটা এফডিসি খুলে রেখেছে, ফুলবাড়ি। আপনারা জানেন, সবাই জানেন যারা কাজ করেছে, আমাদের দ্বিতীয় এফডিসি কিন্তু ফুলবাড়ি ডিপজল ভিলা কাজ করেছেন, সবাই কাজ করেছে কম বেশি। আমরা কিন্তু দ্বিতীয় এফডিসি আমাদের এটা ছিল, আমরা কাজ করেছি। ডিপজল ভাই সবচাইতে প্রথম যিনি বাংলাদেশে একসাথে পাঁচটি ছবি মহরত করেছে, আর কেউ কিন্তু করেনি। পরে তারা দেখেছে ডিপজল ভাই কেন নির্বাচন করবে, আর যেহেতু ডিপজল ভাই নির্বাচন করতে এসেছে, তার অপোজিশন যে দাঁড়িয়েছে তার জন্মদাতা হলো ডিপজল ভাই। তার উচিত ছিল বসে যাওয়া, তাকে অনার করা, করেনি। তাকে কি বলা যায়? আমরা এখানে বেদবের যারা বেদব বা যারা সম্মান দেয় না তাদেরকে কিন্তু প্রশ্রয় দেয় না। আমরা সম্মান দিতে শিখেছি, আমরা সম্মান কিভাবে দিতে হয় আমরা আমাদের সেই জসিম ভাই বলেন, পারভেজ ভাই, সোহেল রানা বলেন, আমার ওস্তাদ রুবেল ভাই বলেন, তাদের কাছ থেকে শিখেছি কিভাবে একজন সিনিয়রকে সম্মান দিতে হয়, কিভাবে একজন জুনিয়রকে স্নেহ দিতে হয়, ভালোবাসা দিতে হয়। তাদের সাথে আমরা কাঁধ মিলে কাজ করেছি। আমরা সেভাবেই আমরা কাজ করতে চাই। আমরা এখান থেকে কিছু নিতে আসিনি, আমরা কখনো নেইনি। আমরা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রির সাথে কাজ করেছি, সবসময় করেছি, এখনো করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই পরিষদকে বিজয় করে দেখিয়ে দেন, একটা ইতিহাস সৃষ্টি করে দেন। আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি। এখানে অনেক কিছু কাজ করার আছে। আগে বিগত দিনে অনেকেই সম্পাদক পদে কাজ করেছে, কিন্তু তার পদ থেকে কি কাজ করতে হয় অনেকে জানে না। ওই প্যানেলে অনেকে দাঁড়িয়েছে, তার কাজ কি, তার পদটা কি, এই সম্বন্ধেই জানে না। আমরা এখানে যারা আছে তারা যখন দাঁড়াবে বা কোথাও যাবে, পাশে যারা আছে তারা দাঁড়িয়ে যাবে, স্যালুট করবে, কারণ তারা এটাকে ওন করে। তারা এক একজন ইন্ডাস্ট্রি, তাদেরকে পরিচয় করিয়ে দিতে হবে না। তারা গেলেই বলবে, সালাম দিয়ে বলে বলবে ভাই। আর আগে এখন যারা দাঁড়িয়েছে অন্য প্যানেলে, তাদেরকে পরিচয় দেওয়া লাগবে। আমি চলচ্চিত্রের একজন ভোটার, যিনি আজকে ভোটার হয়েছে তিনি প্রার্থী। সে এটা খুব দুঃখজনক। যাই হোক, আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে।